হ্যাঁ,
বসেন। জানেন না কাকা, আমি তো আসলে ছোট একটু ব্যবসা বাণিজ্য করি, এই টুকটাক কর্মের উপরে থাকি, বুঝছেন?
মানুষ মানুষের জন্যে,
বসেন।
জীবন জীবনের
65 সালে আমার 20 বছর সাজা হয়ে যায়।
64 সালে 20 বছর।
আমার 20 বছর সাজা হলো। আমার ভাই, ছোট ভাই, একটা লোক মারা করে বাড়ি করে
হুম,
একটু
দিই
জি জি।
সেই করে।
তার মানে ওই সময় আপনারা আল্লাহ দিলে ভালো ছিলেন মনে হয় নাকি?
সহানুভূতি
হ্যাঁ ভালো, আমি 10 বছর
মানুষ পেতে পারে না ও বন্ধু,
ও তো অনেক বিস্তারিত কথা শুনতে গেলে মেলা সময়ের দরকার।
আর
মানুষ
হুম।
সেরকম আমাকে
মানুষের জন্যে, জীবন
কাকি তো আমাদের বেঁচে নাই। কাকি মানে আপনার স্ত্রী বেঁচে তো নাই?
আমার স্ত্রী হলো চারজন।
জীবনের জন্যে।
চারজন স্ত্রী।
একটু
প্রথম বিয়ে করলাম,
হ্যাঁ।
সহানুভূতি
তাকে আমি ছেড়ে দিই।
হুম।
কি মানুষ পেতে
পরে বিয়ে করলাম রোপন মেয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারে না ও বন্ধু,
আমি তার মামা তো বোন বিয়ে করলাম।
বুঝতে পারছি। তাহলে তো এলাকাটি পারস্পরিক।
মানুষ মানুষের
হ্যাঁ, তার মামা তো বোন বিয়ে করলাম।
আপনি মোটামুটি কর্মের ভিতরে কতদিন মানে সাহায্য বা
জন্যে।
এখনই অসাল হয়ে গেছি এখনই।
অচল হয়ে গেছেন? এখন কি আপনার কোনো স্ত্রী বেঁচে আছে? একজন?
হ্যাঁ,
হ্যাঁ,
মানুষ
চারজন এখন আছে।
একজন আছে।
মানুষকে পণ্য করে, মানুষ
একজন আপনার সঙ্গে এখনো তো সংসার করতেছে। ছেলে মেয়ে কয়জন?
তিন ঘরে কোনো সুসন্তান নেই।
মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ
দুটো মেয়ে মেয়ে আছে, 10টা ছেলে মেয়ে, দুইটা হলো তিনটে ছেলে, সাতটা মেয়ে। এখনই একটা ছেলে আছে।
একটা ছেলে।
হ্যাঁ,
মানুষকে জীবিকা করে।
বয়স অনেক, বয়স কত তার?
তা বেশ সবাই।
পুরনো ইতিহাস ফিরে গেলে
20-30। সে কি তার মতো সংসার জীবনযাপন করতেছে?
হ্যাঁ, ঠিক আছে।
লজ্জা কি তুমি পাবে না ও
আর আপনি আপনার মতো। এই তো টোটালে।
হ্যাঁ, তাহলে পারলাম না কলকাতা।
বন্ধু, মানুষ মানুষের জন্যে,
এখন সে ছেলে ভালো আছে তো খাইয়া দাইয়া?
হ্যাঁ, সে তো ভালোই।
জীবন জীবনের জন্যে।
কিন্তু আপনার বাচ্চাদের কোনো খরচ দিতে পারে না বা একটাই ছেলে, মা কি তার ভিতরে না আপনার ভিতরে?
একটু সহানুভূতি
আমার
আপনার ভিতরে, তার মারও দেখেন ওইভাবে।
কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
তো যাই হোক, সে বিষয়টা এখানে ছেলে মেয়ে আপনার একজন আর এই পরিস্থিতি। তাই এই ইসি বৃদ্ধ বয়সে লাশ দিয়ে এইসব উপায়টা না পাইয়া এই পাটা কি আপনার মুক্তিযুদ্ধের আমলে ভাঙা?
আসলাম,
তাহলে
এই পাংটা ভাঙলো জেলখানা 69, 70, 71।
বলো কি তোমার
হ্যাঁ
শেখ সাহেব গেল,
ক্ষতি,
হ্যাঁ
শেখ সাহেব গিয়া আমি প্রথমে ওগুলো 5 দিন 40 সালে
জীবনের অথৈ নদী
হ্যাঁ।
যেমন আমি একটা ছেলে রুম নিয়েছেন,
পার হয় তোমাকে
হুম,
এরকম রুম ভাঙা পাংটা ভাঙতে পারছি।
ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার
বুঝতে পারছি। এখন অনেক বিস্তারিত কথা, আমারও কাজ আছে, শুনতে গেলে অনেক সময়ের দরকার। তো বিষয়টা
উনি করলেন কি করেন, উনি চলে গেলেন বিশ্বে
ক্ষতি, জীবনের অথৈ নদী
সে যাই হোক, মানে মূল কথা পাল্টা ভাঙছে কিভাবে আপনার?
গুলি দিয়া
হ্যাঁ, গুলি লেগে মুক্তিযুদ্ধ আমলে।
পার হয় তোমাকে ধরে দুর্বল
750 লোক গুলি করে মারিয়ে ফেললাম। আমার
হুম, বলছিলেন কে?
মানুষ যদি, মানুষ
ভোট দিলাম কে
ও, বুঝতে পারছি,
যদি সে
জেলখানা আমরা বলছি
বুঝতে পারছি।
না হয় মানুষ, দানব
এরা সেটা না 7 লাখ।
তাহলে 100 কয় বছর বয়স বললেন?
কখনো হয় না মানুষ।
আমার 106 বছর।
106 বছর তো অনেকই।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
যাক আলহামদুলিল্লাহ, এখন যেভাবে চলতেছেন চলতে পারতেছেন তো। আগের আমলের লোক ভিতরে এতটুকু বয়সে এতটুকু আইডিয়া, যেভাবে হোক সাহায্য সহযোগিতা যেভাবে হোক চলতেছেন, এটা বড় একটা বিষয়।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি
কিন্তু আমার কাজ সে কাজে চলে গেল, আমার কাগজ দিয়ে দিলাম না। এখন আমার কাগজ হয়েছে বলে
তাই এখন বয়স শেষ হয়ে গেছে, এখন আর ওই চিন্তা আর এই করে লাভ নাই।
তুমি পাবে না মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
তো আপনার যে কথা বলছিলাম যেদিনকে 50-60 80টা যাই হোক পাঠিয়ে দিছি,
পরে 10টা টাকা দিলেন।
একটু সহানুভূতি।
পরে আবার 10 টাকা ওই পাশে দিছিলাম। তো আমি হলো আপনার ফেসবুক, দেখা করবেন, আমি যা পারি আমার আল্লাহর রাস্তায় আমার যতটুকু সামর্থ্য আপনার সহযোগিতা করবো।
আপনি বলছেন যে আমার দেখা করতে। কি করবেন আসলে আপনার ব্যাপার, আমার মনে হয়
তারপরে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে ওই বাজারে দেখা হইলে বলবানি, ঠিক আছে? আমি যা পারি, মানে আমি ব্যক্তিগত জীবনে আল্লাহর রাস্তায় এগুলো, মানে আমার করি না।
আপনার
আমার বাড়ি হলো কুমরুল, তো আমি হলো ছোট একটা সমিতি চালাই।
ও Molla.
মোল্লারা চিনতেন, তার তৎকালীন কেমন কি ছিল, কেমন ছিল।
ভালো।
তো যাই হোক, কথা তো রমজান মাসের দাওয়াত রইল আপনারা, সে সময় আমি যতটুকু পারি আল্লাহর রাস্তায় তার তরফ থেকে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করবো। আমি হলো মূলত ছোট একটা সমিতি চালাই, আর মেন বিষয় যে ওই ভালো লাগা থেকে বিভিন্ন ধরনের নিজের ব্যক্তিগত জীবনে চলাফেরা, বাজার সদাই, এইটা সেটা বিভিন্ন কার্যকলাপ নিয়ে আমি পার্সোনাল ব্লগ করে থাকি ইউটিউব চ্যানেলে আর হলো ফেসবুক চ্যানেলে। এইগুলো কি ভিডিও আকারে কন্টেন্ট ব্লগ করি, মানুষের মাঝে কাজ করি বা নিজের পার্সোনাল লাইফের অনেক কিছু তুলে ধরি, এই আর কি সংক্ষিপ্ত ভাবে। তো এটা থেকে এটা কম বেশি যাই হোক আর্নিং আছে, এটার থেকে আমি আমার 10 টাকা থাক, 10টা টাকাতে 5টা ভাগ করলি এক এক ভাগে 2 টাকা বাদে, ওইটা আমি চাচ্ছি এরকম যে আমি এটা মানবতার সেবায় বা কাউকে সহযোগিতা, কারো কাজে আসা, এতটুকু আমি করি আর কি, বুঝছেন?
আল্লাহ
তো এতটুকু ইচ্ছা আছে। তো আমার অ্যাবিলিটি এবং সামর্থ্য এবং আমার যদি অর্থনৈতিক আল্লাহ তাআলা চায় সামনে অনেক ভালো হয়, কারণ কি জীবনে কর্ম করেন, সন্তান আদি, সংসার, মা বাবা, জগৎ সংসার যত কিছুই করেন, শেষ অবধি মানে মৃত্যুর শেষ অবধি আপনি পুরুষ বা আপনি একটা মানুষ, আপনার যদি শেষ সম্বল বলতে, শেষ সম্পদ বলতে সবকিছু ব্যয় করার পরে যেটা দায়িত্ব পালন তো করতে হবে ছেলের, সন্তান, মা বাবা সবার প্রতি যতটুকু, তারপরে যদি কিছু না থাকে ওই জীবনে আপনাকে আপনার জন্ম দিয়ে আসলে কোনো মূল্যায়ন নাই, স্ত্রীর কাছে মূল্যায়ন নাই, মানে কার কোথাও আপনার সৃষ্টি হিসেবে কোথাও মূল্যায়ন নাই। এই জন্য যতটুকু পারি আমি মরে যাবো, আমি যত কিছু বানাই থুয়ে যাই, যত সোনারে বাবারে মারে আব্বারে যত কিছু করি, কোনোটাই কোনো কিছু যাবে না, যাবে আমার কর্ম বা যতটুকু ভালো কাজ করতে পারি।
আসলে তারা একটা গান গাইতাম যে আমি মরে যাবো রে, মরে যাবো, রেখে যাবো দুনিয়ার সম্পদ, আসবে আপদ আর বিপদ।
হুম হুম হ্যাঁ, আপদ আর বিপদ।
কেননা আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, 10 বিঘা সম্পত্তি আছে, তাই নিয়ে বাদ গেল।
হ্যাঁ, চাইনা বাইরে গেল আবার বেশিরভাগ তো আমাদের বাংলাদেশে আঞ্চলিক প্রথা, এটা কোনো ধর্মের নিয়ম না, আইনের নিয়ম না, আঞ্চলিক প্রথা অনুসারে মা তোর বাইরে সব দিয়ে গেলাম, তোর জন্য দোয়া করে দিলাম, আমাদের প্রথা অনুযায়ী যা চলে দেশে আর কি। তো এই যে বিষয়গুলো করে মানুষে, মানুষকে তো মরে যেতে হবে, যত ক্ষমতা টাকা পয়সা যত যাই থাক, মরা ছাড়া উপায় নাই, তাই না? তাহলে এর সঠিক দেওয়া, সঠিক প্রাপ্যতা বা আমি যা করতেছি আমার ছেলে মেয়েরও ভাগ বড়রা বা তাদের জন্য যতটুকু আমার করা উচিত, নিজেরও বাইচে থাকার জন্য যতটুকু, মানে একটা ব্যালেন্স করে নিজের সঠিক না থাকতে পারলে এই দুনিয়ায় এক সেকেন্ডের ব্যবধানে কেউ কারো না। উপর জগৎ তো আছেই, আখেরাত তো অবশ্যই, কিন্তু কেউ কারো না। এই জন্য জীবনে কোটিপতি ফকির হতে সময় লাগে না, ফকির কোটিপতি হতে সময় লাগে, কার জীবনে কোন সময় কি আসে কিছু বলা যায় না, কর্ম ছাড়া কিছুই যাবে না।
সকালবেলা
আজকেও হাটের দিন বাজান, ঠিক আছে আপনার, হ্যাঁ আপনার সত্য কথা বলবেন, এটা হলো নিজেদের ভিতরে কথা, আপনি আমার পাবেন, আপনারও আমি পাবো, এলাকারই সবাই।
বিকেল ফকির বিকেল
তো বিষয়টা হলো কি, ওই আপনার প্রতিদিন আল্লাহর রাস্তায় মানে যত টাকা সাহায্য বা বাজারে এদিক সেদিক, গ্রামে তো আর যান না মনে হয়, শুধু বাজারে বিভিন্ন হাটে বিভিন্ন জায়গায়, তাতে কি আপনার কতটুকু আসে? এখন কি সহযোগিতা আসে এই বয়সে এই সময়?
দিবা পারলে ভালো, দিবা পারলে ভালো।
এটাই সমাজ, এটাই, এটা কোনো ব্যাপার না। মানুষের এইসব নিয়ে হিসাব হবে, এইসব নিয়ে হবে, যার যার জায়গা থেকে যতটুকু ভালো কাজ করতে পারে। কাকা, তো এখন সব মিলে যে চলেন 200-400-500 টাকা হয়তো প্রতিদিন, বেশি হওয়ার কথা তো।
দিলাম হইতে পারে শুক্রবার নামাজ পড়ে পাইলাম, ওখান থেকে টাকা পয়সা দিল, বললো নাম বাজে পারা মাঝে নামাজ আজান হলো, আসলাম, দেখলাম যে আমার 1000 টাকা পয়সা গাড়ি দিলাম 150 টাকা, আর বাকি টাকা চেন্না তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম। এখন আপনি তো আর ইচ্ছুক ভাবে জীবনের এখন উপায়ন্তর না পাই এখন এই বয়সে এই সময়ে পাটা ভাঙ্গা, হাঁটতে পারেন না, সাথে আবার দুইটা লাঠি, এখন এই হলো অবস্থা, করার কিছু নাই।
এই লাঠি দুটো আমার এক নাতি দিছিল, সেখানে ভেঙে গেল।
দিছিল। যাই হোক কাকা,
এখানে কালীনগর একটা লোক তার বাড়ি গেল খুলনা, এখানে করেছিল, সে বলছে পুলিশ।
হ্যাঁ, এমন সময় দেখা হয় বুঝছেন কাকা, পকেটে হলো টাকা থাকে না, আর টাকা হলো আমাকে ইসের পরে, কালেকশনের পরে, বুঝছেন তো।
আচ্ছা
কয় টাকা দিয়ে কি করবো আপনার? আমাকে হাতে কয় টাকা হয় আল্লাহ দিলে? 400-500 এরকম হয় সর্বোচ্চ না? তো ভালো কথা কওয়ার জন্য ধন্যবাদ। আপনি এই ধরেন 100 ধরেন, বালতিটা দিলে আবার চলতে পারবেন না আমি। কাকা জীবনটা কার কখন কি হয়, মানুষ আমার আমার দুটো থুয়ে যায়, নিয়ে যাবার চায়, বুঝছেন?
কিছু যাবে না, যাবে শুধু ব্যবহারটা, শুধু ব্যবহারটা যাবে।
এই ধরেন 200, 200, 300। আমার কথা হলো যে এই যতটুকু পারলাম এটা যদি আপনার কাজে লাগে, উপকারে হয়, সেটাই, আর কিছু না।
মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ
কাকা কত বলে টাকা? রোজা কি রাখেন?
আমি আরবি কারি করছি,
আরবিতে কারি পাস আপনি?
কোরআন তো তফসিল করতে পারি। আমি ঢাকা 10 বছর মাস্টারি করে আমি ইমামতি করে আসলাম, বাড়িতে কোনো 5 বছর বাড়ি করলাম, এতে পরে বিয়ে করলাম, যখন করলাম গাছ ধরলাম, আমি গাছ করতাম 300।
হ্যাঁ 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 হ্যাঁ। কত ঘোরা দেন তো? 300।
ওখান থেকে সোমবার শুনলাম যে আমার পরিবার চলে গেছে, ওখান থেকে আবার একজন নিয়ে আলহামদুলিল্লাহ আপনি জানেন এটা আমি সন্তুষ্ট,
এই ধরেন। হ্যাঁ কাকা আপনি সন্তুষ্ট আছেন যা পাচ্ছি? মানে আপনি মনে করেন যে ওই 500 হইতো, আপনি 400 পাইছেন, আল্লাহ রাসূলের নাম স্মরণ রাখিয়া আজকে তাই এই টাইমটা আপনি রেস্ট করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি এই টাইমটা রেস্ট করবেন, 500 হইতো সেখানে 400 তো পাইছেন। আর বাবা জায়গায় ঘোরা লাগি নাই, এই পা শরীর নিয়ে পুরো বাজার মনে করেন ঘুরে বেড়ানো লাগি নাই, ই করা লাগি নাই, তাহলে 100 কম হোক, 500 ধরি 100 কম হোক, তারপরেও তো কিছু না কিছু হয়েছে, তো এইটুকু অনুযায়ী আল্লাহ রাখতে।
আমি
তো এই হলো বিষয়টা। এখন আপনি
আমি শুধু খালি আপনি পর্যন্ত আমার দেখা করুন।
হ্যাঁ ঠিক আছে, আর আমি যতটুকু বললাম, আর আপনার জন্য ই রইলো, রমজান মাসে কবে কি তা না, বাজারে দেখা হবে রমজান মাসে একদিন হইলো, একদিনের খাবারের ব্যবস্থা হইলো, বা একদিনের রোজা রাখার ব্যবস্থা হইলো, বা একদিনের আপনি ইবাদত বন্দেগী করবেন না কাজ করবেন না থেকে বাড়ি থাকবেন, একটু রোজা করবেন, একটু ভালোভাবেই করবেন, এমন একটু ব্যবস্থা আপনার দাওয়াত রইল আল্লাহর তরফ থেকে।
আমি
আল্লাহর তরফ থেকে আমার কোনো বিষয় না, আমি জাস্ট ভিডিও কন্টেন্ট ব্লগ করি বা এই ধরনের কাজ করতে চাই সমাজে, এই ধরনের কারণে ই করা।
সরকারকে কোনো সাহায্য।